বালিকা বয়সে মা এবং কিশোরী অবস্থায় বাবার মৃত্যুতে খুশির জীবনের খুশি হারিয়ে যায়। এতিম খুশি বৃদ্ধ দাদা দাদির কাছেই মানুষ হতে থাকে। দারিদ্রতার মধ্য দিয়েই বড় হতে থাকে সে। খুশি যখন কিশোরী থেকে তরুণী হয়, তাকে নিয়ে চরম দুশ্চিন্তায় পড়ে যান দাদা ওসমান মিয়া। অভাব অনটনের সংসারে খুশিকে কিভাবে বিয়ে দেবেন সেটা ভাবতেই রাতের ঘুম হারাম হয়ে যায় তার। সামান্য বেতনে সিকিউরিটি গার্ডের চাকরি করেন ওসমান মিয়া। এতিম নাতনির বিয়ের খরচ জোগানোর মতো অবস্থা নেই তার। তবে সকল চিন্তার অবসান ঘটাতে এগিয়ে আসেন ফেসবুক ভিত্তিক সমাজকর্মী মামুন বিশ্বাস।
একটা ছেলে ছিল, ওই ছেলেটার নাম ছিল মোহাম্মদ খোকন মিয়া। মা বাপ সহ দুজনে মারা গেছে। মা মারা গেছে 2017 সালে, বাবা মারা গেছে 2022 সালে। তো এরপর থেকে আমি খুব কষ্ট করে মেয়েটা মানুষ করলাম। মানুষ করার পর জানতে পারলাম যে কি মামুন ভাইয়ের একটা মোটামুটি একটা ফান্ড আছে। তার সাথে যোগাযোগ করার পর উনি আমাকে বুদ্ধি দেওয়ার পর উনি আমার সাথে সম্পূর্ণ জিনিসের খরচ টরচ সব কিছু বহন করতেছে, ফার্নিচার সহ ওনারা দিচ্ছে আর কি। তো এতে আমি খুব খুশি।
মামুন বিশ্বাস খুশির জীবনের করুণ ঘটনা নিয়ে ফেসবুক পেজে একটি পোস্ট করেন। এরপর খুশির বিয়ের জন্য দেশ বিদেশ থেকে আসতে থাকে একের পর এক অনুদান। একদিনের মধ্যেই ব্যবস্থা হয় 1,96,000 টাকা। পরে সেই টাকা দিয়ে গহনাসহ বিয়ের যাবতীয় সামগ্রী কেনা হয় এবং মহা ধুমধামে বিয়ের আয়োজন করা হয়।
নামটা তার খুশি, জীবনটা কষ্টের। কারণ দীর্ঘদিন আগে তার বাবা মা মারা গেছে, বৃদ্ধ দাদা দাদির কাছে মানুষ হচ্ছিল। যখন তার বিয়ে ঠিক আসলে তাকে বিয়ে দেওয়ার মতো পরিস্থিতি ছিল না, তখন আমরা জানতে পারি বিষয়টা নিয়ে গিয়ে পোস্ট করলে 1,96,000 টাকার ব্যবস্থা হয়। সেই টাকা দিয়ে আজকে গহনা, বর, মঞ্চ, স্টেজ, খাট সহ সমস্ত জিনিস কিন্তু আমরা কিনে দিয়েছি। যদি বিয়েটা যৌতুকবিহীন, কিন্তু আমার ইচ্ছে ছিল খুশি যেন কখনো বুঝতে না পারে আমার পাশে কেউ নাই, সেই জায়গায় ভাই হিসেবে দায়িত্বটা পালন করেছি এবং কৃতজ্ঞতা দেশ এবং দেশের বাইরে যে সেই সকল মানুষদের কাছে, কারণ যারা খুশির পাশে দাঁড়িয়েছেন।
এরকম উৎসবমুখর পরিবেশে বিয়ে হবে কল্পনাও করেনি খুশি। দাম্পত্য জীবনের জন্য সকলের কাছে দোয়া চেয়েছেন খুশি ও তার স্বামী।
আমার বাবা মা অনেক ছোটোবেলায় মারা গেছে। আমি কোনোদিন ভাবিনি যে আমার বিয়েটা এরকমভাবে হবে। যারা আমার জন্য এসব কিছু আয়োজন করেছে তাদেরকে অনেক ধন্যবাদ এবং মামুন বিশ্বাস ভাইকে আরও বেশি ধন্যবাদ। আমার জন্য সব তিনি যেন দোয়া করে, আমিও তাদের জন্য দোয়া করব যেন আমি সারা জীবন সুখে থাকতে পারি। ধুমধাম করে বিয়ে হতে আমি অনেক খুশি এবং আমার অনেক ভালো লাগছে।
ওরা গরিব মানুষ জেনে শুনে বিয়ে করতেছে। আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন সুখী দিতে পারি।
শত কষ্টের মাঝে বেড়ে উঠলেও ধুমধাম আয়োজনে বিয়ে হতে দেখে সন্তুষ্ট প্রতিবেশীরাও।
ছোটোবেলার থেকে ধরেন যে চাচা দাদা আপনার হলে গিয়ে খালাও মানুষ যতটুকু করছে, এ ছোটোবেলায় থেকে আর বাপ মা মারা গেছে একবার ছোটোবেলায়।
তো ইনশাল্লাহ আমি চেষ্টা করছি, আল্লাহ ভাগ্য থুছিল, খুব সুন্দরভাবে বিয়ে শাদী হইল।
আমার দাদা দাদির কাছে ছোটোতে লালন পালন করে বড় হয়েছে, পড়াশোনা করেছি, স্কুলে ভর্তি, বনবাড়িয়া পাবলিক উচ্চ বিদ্যালয়ে ভর্তি আছে, ইনশাল্লাহ ক্লাস 8-এ পড়ে। তো দাদা দাদি খুব আদরের সহিত মানুষ করছে, বড় করছে। তো এই বিয়েটা হচ্ছে খুবই আনন্দিত আমরা। আর এই বিয়েটা খুবই জাঁকজমকভাবে একটা ধনাঢ্য ব্যক্তির যে মেয়ের বিয়ে হয় ওইভাবেই সে বিয়েটা হচ্ছে, এজন্য আমরা সবই আনন্দিত বা খুশি।
সিরাজগঞ্জের সলঙ্গা থানার বনবাড়িয়া এলাকার মৃত খোকনের মেয়ে খুশির সাথে বিয়ে হয়ে গেল পার্শ্ববর্তী তাড়াশ উপজেলার খালকুলা এলাকার ইসহাকের ছেলে সিনবাবুর সঙ্গে। জাকারিয়া হোসেন, Janater Kantha.